আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন আজকের ক্লাসে। আজকে আমি তোমাদেরকে পড়াবো একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান, বিশেষ করে 2025 ব্যাচ যারা আছো, এসসি 2025 ব্যাচ হিসাব বিজ্ঞান। আমরা জানি যে তোমরা সবাই সবাই এমসিকিউ নিয়ে খুবই করুণ অবস্থা, অনেকেরই অবস্থা এরকম যে সিকিউ সে খুব ভালো পারে, 70 থেকে সে 60-70 পাবে, কিন্তু বহু নির্বাচনীতে সে আটকে যাচ্ছে বা বহু নির্বাচন তার হচ্ছে না, ফার্স্ট পেজ নিয়ে টানাটানি। তো এখন আমি বলবো আর কোনো সমস্যা নাই, আজকে থেকে আমি কথা দিচ্ছি তোমরা 30 থেকে 25 অবশ্যই পাবা। তাহলে চলো একটা এমসিকিউ আগে সমাধান করি। ক্রয় মূল্যের উপর লাভের হার 25% হলে বিক্রয়ের উপর লাভের হার কত হবে? অপশনে আছে 30%, 50% এবং 20%, 33, 33%। তো এই এমসিকিউ বা এই রিলেটেড এমসিকিউ তুমি যদি সমাধান করতে চাও তাহলে তোমাকে মনে রাখতে হবে এই লাইনটা, অর্থাৎ এই লাইনটা যদি তুমি মনে রাখতে পারো তো তাহলে তুমি 100% এই রিলেটেড এমসিকিউ গুলো পারবা। আর এখান থেকে এই রিলেটেড এমসিকিউ একটা তুমি 100% পাবা, কারণ প্রত্যেকটা বোর্ড প্রশ্নতে প্রত্যেকটা বছরই এই রিলেটেড একটা এমসিকিউ দেওয়া হয়। তাহলে দেখো 100%, তারপর লিখছে 50%, 33, 33%, তারপর 50, 25%, 20%, 16, 67%। এই সিরিয়ালটা তুমি যদি মেনটেনটা মনে রাখতে পারো তাহলে তুমি এই রিলেটেড এমসিকিউ গুলো পারবা। তাহলে এই সিরিয়ালটা মনে রাখবা। দেন হচ্ছে দেখো আরো একটা কথা মনে রাখতে হবে, ক্রয়ের উপর মুনাফার হার সবসময় কি হয়? বেশি হয়। ক্রয়ের উপর মুনাফার হার সবসময় বেশি হয় এবং বিক্রয়ের উপর মুনাফার হার সবসময় কম হয়। তাহলে এখন আমি যদি একটা তোমাদের এমসিকিউ যদি বলি, মনে করো তুমি ক্রয়ের উপর মুনাফার হার হচ্ছে 100%, তাহলে এখন তুমি বলো বিক্রয়ের উপর মুনাফার হার কত হবে? 50% হবে। যদি 100% না থেকে যদি ক্রয়ের উপর মুনাফার হার 50% দেওয়া হয় তাহলে বিক্রয়ের উপর মুনাফার হার কত হবে? 33.33%। আবার আমি যদি বলি যে বিক্রয়ের উপর মুনাফার হার হচ্ছে 50%, তাহলে ক্রয়ের উপর মুনাফার হার অবশ্যই 50-এর চেয়ে বেশি হবে, তার মানে কত হবে? 100 হবে। আবার আমি যদি এরকম বলি যে বিক্রয়ের উপর মুনাফার হার হচ্ছে 25%, তাহলে ক্রয়ের উপর মুনাফার হার কত হবে? অবশ্যই এর বেশি হবে, 33.33 হবে। মনে রাখবে এর সামনেরটা হবে, অর্থাৎ 25-এর সামনে কত আছে? 33। ঠিক আছে কি? এই সিরিয়ালটা তুমি যদি মনে রাখতে পারো তাহলে এই রিলেটেড এমসিকিউ গুলো সমাধান করতে পারবা। তাহলে দেখো এখন আমি তোমাদেরকে যে এমসিকিউ টা সমাধান করে দিব সেটা হচ্ছে ঢাকা বোর্ড 2024 সালে আসছিল এবং এই প্রশ্নটাই আসছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। তাহলে এখন আমি তোমাদের সমাধান করে দিচ্ছি, এখন তোমরাই পারবা। দেখো ক্রয়ের উপর মুনাফার হার যদি 25% হয় তাহলে বিক্রয়ের উপর মুনাফার হার কত হবে? এর চেয়ে কম হবে, 25-এর চেয়ে কম। তাহলে তুমি একটু চিন্তা করো তো ওই যে সিরিয়ালে 25-এর পরে সিরিয়াল কত? 20। তাহলে এখন দেখো অবশ্যই তাহলে 25-এর চেয়ে কম হবে, তার মানে হচ্ছে 30 এটা হবে না, 50,000 তার মানে এটা হবে না, 33,000 এটা হবে না, তাহলে হবে কোনটা? এই 20%। তো তোমরা যদি এইভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউ গুলো শিওর করতে চাও, কারণ তোমাদের শর্ট সিলেবাসের উপর নির্ভর করে আমি তোমাদেরকে প্রত্যেকটা অধ্যায় থেকে 15 থেকে 20টা এমসিকিউ করে দেখাবো বা নোট দেখাবো। ওই নোটগুলো তুমি যদি পরীক্ষার আগের দিনও যদি পড়ে যেতে পারো তাও তুমি 30 থেকে 25টা এমসিকিউ শিওর করতে পারবা। আর এই ক্লাসগুলো যদি পেতে চাও তাহলে আজকের ক্লাসটা দেখার পরে অবশ্যই আমাকে কমেন্ট এবং আমাদের পেজ থেকে শেয়ার করবা এবং ফলো দিয়ে রাখবা, তাহলে তুমি আপডেট ক্লাসগুলো পাবা। যদি আজকের ক্লাস যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবা। দেখা।